নমস্কার আমার ভাই বোনেরা এবং দর্শকেরা, আমি এসেছি ফিয়ারলেস mathematics নিয়ে আমাদের চ্যানেল অঙ্কের ভয়কে দূর করার জন্য। আমি যে শুরু করেছিলাম এপিসোড, যে ফর্মুলার যে সিরিজটা, সেখানে আজকে নিয়ে এসেছি লগারিদমের ফর্মুলাগুলো। পারলে ভিডিওটা সেভ করে রাখবে। লগের ফর্মুলাগুলো কীরকম ভাবে লেখা হয় আর কীরকম ভাবে নোট করা থাকলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে, সেরকম ভাবে আমরা ফর্মুলাগুলোকে সাজিয়ে নিই। প্রথম হলো লগের টু the পাওয়ার এ। কোনো রকম লগের সংখ্যার উপরে যদি পাওয়ার থাকে তাহলে আমরা সেটাকে লিখতে পারি, পাওয়ারটাকে আগে নিয়ে আসা যায়, যেমন এ লগ এক্স, ঠিক আছে। আর একটা হলো লগের ক্ষেত্রে দুটো সংখ্যা আছে এম ইন্টু এন, তাহলে আমরা লিখতে পারি log m plus log n, লগের গুণ। কিন্তু যদি লগ এম বাই এন থাকে তাহলে কিন্তু আমরা log m by log n করতে পারবো না, এটা হবে না, এটা ভুল, এটা কিন্তু হবে না, মনে রাখবে এটা। এবার ধরো লগের বেস যে কোনো থাক, ই থাক, আইদার এ থাক, যে কোনো থাক, যদি এক হয় তাহলে তার ভ্যালু হবে অলওয়েজ জিরো। আর পাঁচ নম্বর হলো লগের এটা সংখ্যাটা আর বেস দুটো যদি সেম হয়ে যায় তার ভ্যালু হবে ওয়ান, মনে থাকবে। এরপরে আসি ছ নম্বর ফর্মুলা যেটা, সেটা হলো ধরো তোমার দেওয়া আছে লগ এ বেসে আছে এক্স, তাহলে তুমি এটা তোমার কাজের জন্য এটাকে করতেই পারো log a base b by log x base b, এটা করতেই পারো, ঠিক আছে।
আর আরেকটা ফর্মুলা লগের যেটা থাকে সেইটা হলো তোমার লগ এ বেস বি আছে, তুমি এটাকে উল্টে দিতে পারো লগ বেস বি, এটা করতে পারো। তো এগুলো ছিল এগুলো ছিল লগের ফর্মুলা। তো এই ফর্মুলাগুলো মনে থাকলে লগারিদমের সমস্ত অঙ্ক মোটামুটি তোমরা করতে পারবে। তো যদি কোনো রকম প্রবলেম হয় এই ভিডিওটাকে তোমরা সেভ করে রাখতে পারো। Bye, thank you.